আজ আমি তোমাদের সাথে মিমির একটি রাতের ডিনার রেসিপি শেয়ার করব বলে এলাম। তো চলো শুরু করি। আমি এখানে কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এবার আটাটাকে একটু নরম করে মেখে নিচ্ছি। এই যে আমার আটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। এবার এদিকে আমি একটি গ্যাসের পাত্রে জল গরম করে নিচ্ছি কিছুটা। এই যে আমার জলটা গরম হয়ে গেছে। এবার আমি এই গরম জলটাকে দুটো বাটিতে হাফ হাফ করে ঢেলে নিব। এবার একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিচ্ছি, গরম জল। এবার এখানে এক চামচ ফর্মুলা মিল্ক দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর বাকিটা জল আরেকটা বাটিতে ঢেলে নিচ্ছি। এদিকে আমি লেচিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি পাতলা করে বেলে নিব। আমি প্রত্যেক দিন চেষ্টা করি মিমিকে আলাদা আলাদা কিছু খাবার তৈরি করে খাওয়াতে। তো আজকে আমি ওকে খাওয়াচ্ছি দুধ আর রুটি। এই যে আমার রুটি বেলা হয়ে গেছে। এবার গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার রুটিটা দিয়ে দিলাম। এবার এটাকে উল্টে নিচ্ছি। আর আমি চেষ্টা করব রুটিটা যাতে তাওয়াতেই ফুলে যায়, কারণ মিমি খাবে তো, তাই ডাইরেক্ট গ্যাসের আঁচে আমি এটাকে ফোলাবো না, তাওয়াতেই ফুলে নিব। এই যে আমার রুটিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। মিমির জন্য রুটিটা আমার হয়ে গেছে। এবার আমি আর বাদ বাকি রুটিগুলো এইভাবে গ্যাসের আঁচে ফুলিয়ে নিচ্ছি। এই যে রুটিটা আমার হয়ে গেছে। এবার আমি এই রুটিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি যে জল গরমটা রেখেছিলাম ওটাতে ওই টুকরো করা রুটিটা দিয়ে দিলাম। এটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছি যাতে রুটিটা নরম হয়ে যায়। কিছুক্ষণ রাখার পর আমি জলটা গড়িয়ে নিয়েছি। এবার ওই ধুয়ে রাখা রুটিগুলো গরম দুধে দিয়ে দিলাম।
এখানে আমি আরও দিচ্ছি দুটো ম্যাশ করা খেজুর। এবার খেজুরটা দিয়ে আমি রুটি আর দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিব, যাতে আরও কিছুটা টাইম থাকলে নরম হয়ে যায়। এই যে এবার নিয়ে চলে এসেছি আমি মিমিকে খাওয়ানোর জন্য। আর খাওয়ানোর একটু আগে আমি ওটা যতগুলো রুটি আমাকে শক্ত লাগছিল সেইগুলো আমি হাত দিয়ে একটু চটকে নিয়েছি। এই যে এবার ও খেতে বসে গেছে, আর খেতে এলে ওর তো দুষ্টুমি শুরু হয়ে যায়। এবার আমি ওকে এটা খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে মিমির এই ডিনার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওর সাথে। টাটা।